রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন, ওয়াকানাল ইনসানু আজুলা, মানুষের কাণ্ড অপয়ন কামনাকারী বটে। আল্লাহর এক শেখ বান্দা সালমান ফারসি রহমতুল্লাহি আলাইহি তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তাহার বান্দা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করিলেন, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে এক হাজার বছর পর্যন্ত এক হাজার বছর পর্যন্ত জমিনের উপরে রেখে দিয়েছিলেন। আবার এক হাজার বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাহার ভিতরে রূহ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সেই কথা উল্লেখ করেছেন যে আমার বান্দারা একটু বেশি বোঝার জন্য চেষ্টা করে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাহার বান্দা হযরত আদম আলাইহিস সালামের কথা উল্লেখ করিয়াছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন আমার বান্দা হযরত আদম আলাইহিস সালামের রূহ দিতে শুরু করলাম, যখন তাহার রূহ পায়ের নিচে যায়া হারে নাই, হাঁটুর উপরে আছে, ওই সময় তাফসীরে আসিয়াছে আল্লাহর বান্দা হযরত আদম আলাইহিস সালাম উঠিয়া দাঁড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন মুস্কি হেসে হেসে দিয়ে বললেন যে আমার বান্দারা একটু বেশি বোঝার জন্য চেষ্টা করে, কারণ আমি এখন আমার বান্দা হযরতে হযরত আদম আলাইহিস সালামের পায়ের নিচে রূহ দিয়া হারি নাই, কারণ রূহটা মাথা দিয়ে দেওয়া। এই জন্য কথাটা আসিয়াছে যে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা হযরত আদম আদম আলাইহিস সালামের রূহ দেওয়ার সময় যখন তাহার রূহটা পায়ের আঠোর উপরে রহিয়াছে, এইরকম সময়ে হযরত আদম আলাইহিস সালাম হাঁটার জন্য চেষ্টা করছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম, নড়াচড়া করো কেন? আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ, রাত্রি হওয়ার আগে আমি যেন হাঁটতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন হযরত আদম আলাইহিস সালামের মাথার ভিতরে রূহ দিয়ে দিলাম, আর আপনি মাথা নড়াচড়া শুরু করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন আমি তাহার চোখের নিচে চোখের ভিতরে রূহ চলে গেল, হযরত আদম সাল্লাম চক্ষু দুটি খুলে তাকাইতে শুরু করলো। তাকাইয়া তাকাইয়া দেখতে লাগলো। আল্লাহ বল, বান্দা, ও আমার বান্দা, তাকাই দেখো আমি আল্লাহ তাআলা কত বড় ক্ষমতার অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা কত বড় ক্ষমতার মালিক, এখানে তোমরা দেখতে পারো। আমি যখন আমার বান্দা আদম আলাইহিস সালামের কানের পর কানের ভিতরে রূহ দিয়ে দিলাম, কান দিয়ে সে শ্রবণ শক্তি শুনতে পেল, এবং যখন তার জবানের ভিতরে রূহ চলে গেল, সে জবান দিয়ে কথা বলতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তার হাতের ভিতরে আমার রূহ যন্ত্র বস্তু চলে গেল, হাত নড়াচড়া করতে শুরু করলো। এরপরে যখন তাহার বডিতে চলে গেল, বডি নড়াচড়া করতে লাগলো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন একবারে রূহ দিয়া দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখি আমার বান্দাকে রূহ দেওয়ার সময় আমার বান্দা কিরকম করে, আমার বান্দা রূহ ওজন কুলাইতে পারে কিনা পারে না, সেটা পরীক্ষা করার জন্য, বোঝার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে রূহ দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রূহ এত বড় জিনিস, রূহ এত বড় জিনিস, রূহকে কেউ সহ্য করতে পারে যাতে করে আমি আল্লাহ সেই রকমই করে দিয়েছি যে আমার বান্দার ভিতরে যখন রূহ দিয়ে দিব, তখন সে অনায়াসে কথা বলতে পারবে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলো, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, রাত্র হওয়ার আগে যেন আমি রাত্র হওয়ার আগে যেন আমি হাঁটতে পারি, চলাফেরা করতে পারি। আল্লাহ বলেন, আদম, তোমার দোয়া কবুল করা হলো। রাত্রি হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ আদমকে সৃষ্টি করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম, এটা আমি আল্লাহর তরফ থেকে তোমার জন্য তোমার জন্য বকশিস মানে পুরস্কার দিয়ে দিলাম। এখন তুমি আমার গোলামি করতে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলেন, আদম, আমি তোমার সৃষ্টি করেছি মাটি থেকে, মৃত্তিকা থেকে, রূহ দিয়েছি, রূহ দিয়েছি আমি আল্লাহ, আমি আল্লাহ নূরের জগৎ থেকে রূহ দিয়েছি, নূরের জগৎ থেকে বস্তুকে তোমাকে রূহ দিয়ে দিলাম। এই রূহ পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করিলেন আর বললেন, আল্লাহ, তোমার দরবারে লাখো শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা রূহ, আমার বান্দা যখন আদম আলাইহিস সালামকে রূহ দিয়ে দিলাম, যখন তার বডির ভিতরে রূহ দিয়ে দিলাম, এইরকম সময় তিনি বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখন হযরত আদম আলাইহিস সালামের বডির ভিতরে রূহ চলে গেছে, আর সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর প্রশংসা করলেন, বললেন আলহামদুলিল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি একটি হাসি দিয়েছিলেন, যেটাকে আমরা বলি হাসি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল, ও আমার ফেরেশতা জিবরাইল, ও জিবরাইল, আমার বান্দা হযরত আদম আলাইহিস সালাম যে হিসি খানা দিয়েছে, তুমি এই হিসি খানাকে বন্দী করো, এই হিসি খানাকে বন্দী করো।